বুখারী শরীফের মধ্যে সব চাইতে যে সাহাবা হাদিস বর্ণনা বেশি করেছেন সেই সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা। কি নাম বলুন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় আছেন। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি এই বাড়িতেই থাকি তাহলে আমার ভাগ্যে হয়তো আরো কিছুদিন খাবার কোনো জুটবে না। উনি মনে মনে চিন্তা করলেন, আমি রাস্তার মাথার মোড়ে গিয়ে দাঁড়াই, কেউ না কোনো না কোনো সাহাবার সঙ্গে আমার দেখা হবে, আর সাহাবাদের সালাম দিব, আর সালাম দেওয়ার পরে সাহাবারা আমার মুখের দিকে তাকাইয়া দেখবে আমার মুখটা শুকিয়ে আছে না খেয়ে খেয়ে। আমাকে জিজ্ঞাসা করবে, ও ইমাম হাসান, ও আবু হুরায়রা, তুমি না খেয়ে খেয়ে তোমার মুখটা শুকিয়ে আছে নাকি? বলে হ্যাঁ। হয়তো এই কথাটা শুনে আমাকে সঙ্গে করে নিয়ে সে বাড়িতে নিয়ে যাবে, বাড়ি নিয়ে গিয়ে আমাকে হয়তো একটু খাবারের ব্যবস্থা করে দিবে। এই বলে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক এসে গেলেন। আবু বকরকে যে আসসালামু আলাইকুম, উনি বললেন ওয়া আলাইকুম আসসালাম বলে চলে গেলেন। যে মসজিদে নববীর বারান্দা আসহাবে সুফফায় গিয়ে আবু বকর বসলেন, উমর আসলেন, সেও বসে গেল, আলী আসলেন, ওমর আসলেন। এইরকম করতে করতে 70 জন সাহাবা এসে সেই মসজিদের বারান্দায় আসহাবে সুফফায় এসে বসে গেলেন। এসে বসার পরে কেউ কাউকে কোনো কথা জিজ্ঞাসা করে না, চুপচাপ সকলে বসে আছে। আবু হুরায়রা বলেন, আমিও গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে গেলেন। আসার পরে আল্লাহর নবী যেমন বসেছেন, আর একজন মহিলা এক পেয়ালা দুধ নিয়ে এসেছেন। এক পেয়ালা দুধ নিয়ে এসে আল্লাহর নবীকে বলছেন, হুজুর আমার গাভীর দুধ আপনি নিজে পান করুন। আল্লাহর নবী দুধের পেয়ালাটাকে হাতে নিয়ে সাহাবাদের মুখের দিকে তাকাইলেন। এক নয় দুই নয়, 70 জন সাহাবা, সকলের মুখটা যেন শুকিয়ে আছে। আল্লাহর নবী বুঝতে পারলেন এরা হয়তো কেউ একদিন দুদিন তিন দিন পর্যন্ত খাবার জুটেনি, উপোস রয়েছে। আল্লাহর নবী আবি হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ওরে আবি হুরায়রা, ও আবি হুরায়রা, এই তুমি আমার কাছে আগে এসো। আবি হুরায়রা আগে আসলেন। আল্লাহর নবী বরকতের দোয়া পড়ে দুধের মধ্যে ফু দিয়ে দিলেন। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা রে, এই দুধের পেয়ালা নিয়ে গিয়ে তোমার ভাইদেরকে পান করাও। আবি হুরায়রা মনে মনে চিন্তা করলেন, আমি এত ক্ষুধা পেয়েছি, ওই দুধের পেয়ালা যদি আমাকে দিয়ে দেওয়া হয় ওই দুধের পেয়ালা যদি আমাকে এই এক পেয়ালা দুধ দেয়, আমার এত ক্ষুধা পেয়েছি, আমার পেটের ক্ষুধা নিবারণ হবে না যদি পান করিনি। আল্লাহু আকবার। তবে আল্লাহর নবী যেহেতু আদেশ করেছেন, নবীর কথা আমাকে মানতে হবে। এই বলে হযরতে আবু হুরায়রা পিয়ালাটা হাতে নিলেন, নেওয়ার পর একজন সাহাবার মুখের গোড়ায় নিয়ে গেলেন। সাহাবী বিসমিল্লাহ বলে দুধের পেয়ালায় মুখ দিলেন, দুধ পেট পুরে পান করে নিল। আবু হুরায়রা বলেন, আমি পেয়ালার দিকে তাকিয়ে দেখলাম কিঞ্চিত পরিমাণ পেয়ালা থেকে দুধ কমেনি। বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, আমার সাহস বেড়ে গেল যে ওই সাহাবী পেট পুরে দুধ পান করলেন, কিন্তু পেয়ালা থেকে দুধ কমেনি, তাহলে এটা আল্লাহ রাসূলের বরকত এসেছে। এই রকম করতে করতে যত সাহাবা ছিলেন প্রত্যেকটা সাহাবার মুখে আমি দুধ দিলাম, প্রত্যেকটা সাহাবা পেট পুরে দুধ পান করে নিল, কিন্তু শেষবারে দেখি কোন রকমের কমতি হয়নি। আল্লাহর নবীর দরবারে পেয়ালা নিয়ে চলে গেলাম। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা তুমি কি পান করেছো বলো? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পান করিনি। আল্লাহর নবী বললেন, তুমি পান করো। আল্লাহর নবীর কথা শুনে আবু হুরায়রা বিসমিল্লাহ বলে দুধ পান করতে শুরু করলেন, পেট পুরে দুধ পান করে নিলেন। নেওয়ার পরে আল্লাহর নবীর সামনে দুধের পেয়ালা লাগিয়ে দিচ্ছেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা আরো পান করো। নবীর কথা শুনে আরো দুধ পান করলেন, আবার নবীর দিকে ফিরিয়ে দিচ্ছেন। আল্লাহর নবী আরো দুধ পান করার কথা বললেন, একবার দুইবার তিনবার পর্যন্ত বললেন। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি দুধ পান করতে পারবো না, সামান্য যদি এক ঢোকার দুধ পান করে নি, পূর্বে যেগুলো খেয়েছি সব বমি আকারে বের হয়ে যাবে। মহতরম, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে এক নয় দুই নয় 70 জন মানুষ সেই এক পেয়ালা দুধ পান করলেন, শেষের বেলায় নবীজি পান করে খতম করলেন। বলুন সুবহানাল্লাহ। এটি ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। অতএব এই বরকতের কথা বলতে গেলে বহুত সময়ের প্রয়োজন, তবে আমি বলতে চাই, আল্লাহ ওয়ালা যারা হবে, দিনদার পরহেজগার মুত্তাকিন যারা হবে, আল্লাহর উপর তাকওয়া, আল্লাহর উপর ভরসা যদি মুমিনের থাকে, প্রত্যেকটা জিনিসে তাদের বরকত এসে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহিল মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান জান্নাহ মিন মিসলিহি। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার কোন বান্দা যদি আমার ঘরকে তৈরি করে দেয়, আল্লাহর ঘরকে যদি কেউ বানিয়ে দেয়, আল্লাহর নবী বলেছেন অনুরূপভাবে তার জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দিবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি আল্লাহর ঘর বানান, আল্লাহ আপনার জন্য সুখময় জায়গায় জান্নাতের ভিতরে ঘর বানাবে। দুনিয়াতে আল্লাহর ঘর তৈরি হবে কিসের গো? মসজিদের। কি ব্যাপার উঠছেন কেন গো বাপ? বসেন আর একটু। আল্লাহু আকবার। দুনিয়াতে যদি মসজিদ তৈরি করেন, মসজিদটা হবে ইটের, কিন্তু যদি আপনি মসজিদ বানান ইটের, কিয়ামতের দিনে জান্নাতে আপনার জন্য ঘর তৈরি হবে কিসের? সোনা। একটা হবে সোনা, হীরা, কাঞ্চন, মুক্তা মালা দিয়ে সুন্দর করে আপনার আমার জন্য বিল্ডিং তৈরি হবে রে বাপ। আর সেই জান্নাতের ভিতরে আপনাকে দিবে, যেখানে কোনোদিন মানুষের অসুখ হবে না, বিসুখ হবে না, জ্বর আসবে না, ঠান্ডা লাগবে না, এমন সুখময় জায়গা আল্লাহ পাক আপনার আমার জন্য রেখেছেন। সেই জন্য ভাবছেন আমার ভাইয়েরা, সেই সুখময় জায়গা আপনার আমার জন্য তৈরি করেছেন যে আল্লাহর ঘরে বান্দা ইবাদত বন্দি করবে, আল্লাহর ঘর তৈরি করবে, আর আল্লাহর ঘর তৈরি করে সেখানে আল্লাহর ইবাদত বন্দি করার পরে দুনিয়ার বুক থেকে যখন বান্দা চলে যাবে, তার জন্য আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে রেখেছেন, জান্নাতের ভিতরে চলে যাবেন, সুখে শান্তি জান্নাতের ভিতরে থাকবেন, সেখান থেকে আর কোনোদিন আপনাকে বের হইতে হবে না।